দেখেন, এটা সিল খাওয়া একটা কবুতর, এটা মনে হয় নিশ্চয়ই কোনো টুর্নামেন্টের কবুতর। এখন বাজারে আসলে কবুতরের দাম কেমন? আগের থেকে একটু ভালো। একটা টুর্নামেন্টের কবুতর 250 দিয়ে নিচে ভাইয়া, ভাবা যায়। যে কারণে কিন্তু আপনার হ্যাঁ ঠান্ডা আছে। এখন আপনি যদি হাট থেকে চিন্তা করেন আপনি একদম ফুল ফ্রেশ কবুতর পাবেন, এটা তো সম্ভব না ভাই। কবুতর গুলা নিয়ে আসছে, এতগুলা কবুতর একসাথে অবশ্যই প্রবলেম হইতেই পারে। এটা যার বাড়ির কবুতর, ঠিক আছে, তার বাড়িতে এই কবুতরটার দাম কত ছিল, আর এখন আইসা দেখেন 300 টাকা পিস হয়ে গেছে। তো একটা আমি কথা বলি, কবুতরের দাম বাড়ে আর কমে হচ্ছে সার্টিফিকেট। এখন এগুলো তো আপনি কিনে বিক্রি করেন, এই কবুতর বাসায় যায় যদি ডিম না পারে,
বাসায় ডিম না পারলে তো এটা তো আর আমার ই না। আমি তো নর্মাদি
তো আপনাদের কাছে কি মনে হয় যে আপনারা যে কবুতরগুলো নিয়ে আসতেছেন এগুলো কোয়ালিটিফুল কবুতর সব
না, সব একবারে ই না।
খুব ভালো কোয়ালিটিফুল কবুতর আনতেছেন না? আর আমার কাছে এখানে প্রত্যেক দিন আপনার নিয়ার অ্যাবাউট 5 থেকে 6 হাজার কবুতর বেচা কিনা হয়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এখন আমরা আছি হচ্ছে টঙ্গী কবুতরের হাটে। এটা আপনার একেবারে টঙ্গী বাজারেই পড়ছে। হ্যাঁ, মোটামুটি এটা একটা বড় বড় হাট বলতে যা বোঝায় তা, ঠিক আছে। এবং আমি আজকেও এখানে মনে করেন আপনার যারা খাজনা তোলে তাদের সাথে কথা বলছি, এখানে প্রত্যেক দিন আপনার নিয়ার অ্যাবাউট 5 থেকে 6 হাজার কবুতর বেচা কিনা হয়। তো 5 থেকে 6 হাজার কবুতর বেচা কিনা হইলে কি পরিমাণে কবুতর ওঠে এটা একবার ভেবে দেখেন। তো এখন কথাটা হচ্ছে যে কবুতরের বাজারের কি অবস্থা, এখন যারা কবুতর বিক্রি করতেছে তাদের সাথেই কথা বলবো। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ তুহিন শিকদার।
মোহাম্মদ তুহিন শিকদার, আপনি কি প্রত্যেক হাটে এখানে কবুতর বিক্রি করতে আসেন?
জি, প্রত্যেক হাটে ছোট দিয়ে আসে।
আচ্ছা, এখন কবুতরের বাজারের আসলে কি অবস্থা?
এখন কবুতরের বাজার একটা বেশি একটা ভালো না। সকালে কবুতর নিয়ে আইছি 40টা, 30টা আছে, 10টা বেচছি।
10টা বিক্রি করছেন, 10টা কেমন দামে বিক্রি করছেন?
মোটামুটি মোটামুটি দাম আগের থেকে আর কি দাম কম বেচছি।
হ্যাঁ, আগের থেকে দাম কমে বিক্রি করছেন। তো আপনাদের কাছে কি মনে হয় যে আপনারা যে কবুতরগুলো নিয়ে আসতেছেন এগুলো কোয়ালিটিফুল কবুতর সব
না, সব একবারে ই না।
খুব ভালো কোয়ালিটিফুল কবুতর আনতেছেন না? আর আমার কাছে যেটা মনে হয়, আপনার কাছে ভুল হইলে আপনি বললেন, সেটা হচ্ছে যে বর্তমানে আগে যে সিজনাল কবুতর পালক যারা, যেমন মনে করেন শখে অনেকে কবুতর পালতো, যেমন এই যে এখানে ও শখে কবুতর পালে, ঠিক আছে, একটা কবুতরের বাচ্চা পিঠে নিয়ে ঘুরতেছে, ঠিক আছে, তো এরকম শখে কবুতর পালক কি কমে গেছে না?
জি জি জি।
তো এই আর কি। তো এখন কথা হচ্ছে যে এটা যে আপনার কাছে এখানে যে কবুতর গুলো নিয়ে আসছে, ঠিক আছে, আপনার কাছে কোন কবুতরটা মনে হয় যে আপনার কেনাতে, আপনি তো কিনেই কবুতর বিক্রি করেন, ঠিক না? তো কেনাতে বেশি গেছে কোন কবুতরটা, এরকম একটা কবুতর দেখান আমাকে যে এই কবুতরটা ভাই আমি বেশি টাকা দিয়ে কিনছি।
আমি যে জাগ জোড়াটা বেশি টাকা দিয়ে কিনছি, 700 টাকাটা কিনছি,
এই জাগজোড়াটা কত টাকা দিয়ে কিনছেন? 700 টাকা দিয়ে কিনছেন। আপনি এটা কত বিক্রি করতে চাচ্ছেন?
1000 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, আমি জাগজোড়া কবুতরটা আপনাদের একটু দেখাই, মাটিটা বের করেন। আচ্ছা ভাই, এই জোড়াটা বেশি টাকা দিয়ে কিনছে বলতেছে, 700 টাকা দিয়ে উনি জোড়াটা কিনছে। হ্যাঁ, এখন উনি 1000 টাকা হলে বিক্রি করবে। হ্যাঁ, এই যে দেখেন কবুতরটা, ওকে।
ঠিক আছে। আর কিনতেছেন কিরকম দামে?
কিনতেছি 200 250।
200-250 এরকম করে কিনতেছেন, আর বিক্রি করতেছেন সর্বোচ্চ 350 টাকা পিস।
জি,
তো আজকে একদিন আপনার হাটে আসতে কত টাকা খরচ গেছে?
আমার 800 টাকা খরচ গেছে।
800 টাকা খরচ গেছে। আচ্ছা, কেউ যদি আপনার এখানে আসে, ঠিক আছে, ও কত টাকা জোড়ার মধ্যে মোটামুটি কবুতর আপনার থেকে নিতে পারবে?
সর্বোচ্চ আমার থেকে 700 থেকে 800 টাকার ভিতরে নিতে পারবো।
এক পেয়ার কবুতর।
জি,
আচ্ছা, এখন এগুলো তো আপনি কিনে বিক্রি করেন, এই কবুতর বাসায় যায় যদি ডিম না পারে?
বাসায় ডিম না পারলে তো এটা তো আর আমার না, আমি তো নর্মাদি দিয়ে দেবো, ডিম না পারলে এটা আল্লাহ পাক কইতে পারবো।
আচ্ছা, এখন আমার একটা কথা আছে, যেমন ধরেন এখানে আমরা যারা টঙ্গী হাটে আসি, রাজা ভাইকে চিনতেন?
জি
হ্যাঁ, রাজা ভাইয়ের মতো কারো সেল ছিল?
না,
হ্যাঁ, রাজা ভাইয়ের কেন বেশি সেল ছিল বলেন তো?
সে কবুতর দেহা দইরা বুঝতে পারতো যে এটা কিরকম। তারপর খারাপ হলে চেঞ্জ করে দেয়।
হ্যাঁ, খারাপ হলে চেঞ্জ করে দিত। আমি কিন্তু রাজা ভাইয়ের থেকে আপনার মিনিমাম 30 থেকে 40 কবুতর কিনছি, ঠিক আছে।
তার এই গুণটা ছিল, খারাপ হইলে কবুতর
এবং রাজা ভাইয়ের কবুতর আমার বাসায় রেজাল্টও করছে আলহামদুলিল্লাহ। এখনো ওই কবুতরের বাচ্চা তার বাচ্চা তার বাচ্চা রেজাল্ট করে। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা, যে মানুষ কিন্তু সবকিছুতে একটা রিলায়াবিলিটি চায়। কি চায়?
জি জি, হ্যাঁ, আমি চেঞ্জ করে দিই, আনলে চেঞ্জ করে দিই, টাকাও দিয়ে দিই।
রিলায়াবিলিটি। আপনি যদি হয়, এমন যদি হয়, ঠিক আছে, আপনারা যদি এই জিনিসটা জাস্ট ফলো করেন যে আপনার কবুতর,
যদি সমস্যা হয় আমি একটা রাইখ আরেকটা পছন্দ হয় যদি বলি যে আমার 50 টাকা দেন,
হ্যাঁ হ্যাঁ, যে জাস্ট যদি এই জিনিসটা আপনারা ফলো করেন যে একটা কবুতর, ঠিক আছে, নিছেন, ঠিক আছে, তো এই কবুতরটা ডিম জমতেছে না, আপনি আসবেন, আমি এটা রিটার্ন করে দিব। আপনি কবুতর একটু বেশি দামে বেচেন, সমস্যা নাই।
না না ওইটা তো করি, কিন্তু কবুতর যে সে একটা আরেকটা নিতেছে এটা তো আমার বেশি দাম দেয় কিনা, বলি যে আমার 200 টাকা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that's all. এখন সবসময় তো আর সব রকম থাকে না, এই জিনিসটা জাস্ট ফলো করলে রাজা ভাই কিন্তু এই কাজটা করতো।
এটা কত
যেমন রাজা ভাইয়ের থেকে আমি আপনার প্রায় একবার উনি উনার থেকে আমি মনে করেন 7টা না 8টা কবুতর ফেরত দিয়ে গেছি যে ভাই একটা নর ডিম জমে না, আপনি আমার দিচ্ছেন। তো রাজা ভাই পরে বললো যে সচল ভাই তাহলে আপনি দিয়ে যান, আমি আপনার সামনের হাটে কবুতর দিব, আমি আপনারে সামনের হাটে কবুতর দিব।
সামনে
এই যে একটা মাদি কবুতর, এটাও মনে হয় পাল্লার কবুতর।
জি,
পাল্লার কবুতর কেমন বিক্রি হইতেছে ধরতেছে?
আল্লাহর কবুতর মনে করেন 1000 1500 টাকা এরকম বিক্রি হইতেছে।
মানে পাল্লার কবুতর বলতেছি আমি যে এই যে যেমন এটা একটা মাইর খাওয়া কবুতর, এই কবুতরটা কত দিয়ে কিনছেন?
আবার এরকমও আছে, এটা কিনছি 300 টাকা, 5টা কবুতর কিনছি 300 টাকা কিনছি।
5টা কবুতর কিনছেন 300 টাকা পিস। এটা কিন্তু পাল্লায় মাইর খাওয়া কবুতর। এই যে আপনার দেখেন কালার, ঠিক আছে, রং দেওয়া আছে এখানে, এখানে কলপ করা আছে।
ওই যে ওই নোটটা এটা আর বেচে লাইছি, ওই যে ওই নোটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো হচ্ছে পাল্লায় মাইর খাওয়া কবুতর। চিন্তা করেন এটা যার বাড়ির কবুতর, ঠিক আছে, তার বাড়িতে এই কবুতরটার দাম কত ছিল, আর এখন আইসা দেখেন 300 টাকা পিস হয়ে গেছে। তো একটা আমি কথা বলি, কবুতরের দাম বাড়ে আর কমে হচ্ছে সার্টিফিকেটে। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসছি আর একটা স্টলে, ঠিক আছে, এখানে মোটামুটি অনেক কবুতর আছে। হ্যাঁ, তো এইখানে আমি সিল খাওয়া কবুতর আছে, আমি একটা সিল খাওয়া কবুতর আপনাদেরকে দেখাই, একটু দেখি কবুতরটা ভাই। দেখেন এটা সিল খাওয়া একটা কবুতর, এটা মনে হয় নিশ্চয়ই কোনো টুর্নামেন্টের কবুতর।
এটা কিসের সিল ছিল দেখছিলেন নাকি দেখেন নাই? সিলটা একেবারে মুছে গেছে, যে কারণে বোঝা যাইতেছে না, ঠিক আছে? এই যে এটা কত দিয়ে নিছেন আপনি ভাই? আপনারা চিন্তা করেন, একটা টুর্নামেন্টের কবুতর 250 দিয়ে নিছে ভাইয়া, ভাবা যায়? এখন এটা সেল করবেন কত হলে? 350 টাকা হলে সেল করে দিবেন। এখন বাজারে আসলে কবুতরের দাম কেমন? আগের থেকে একটু ভালো, আগের থেকে কবুতরের দাম ভাইয়ার কথা অনুযায়ী একটু ভালো। ভালো কবুতর আনলে বাজারে কি ভালো দামে বিক্রি হয়? হ্যাঁ, যেমন আপনার এখানে ভালো কবুতর বলতে যেই ধরনের কবুতর গুলোর দাম ভালো পাওয়া যায়, এরকম কোন কবুতর আছে দেখাইতে পারবেন একটু আমাকে? এই কবুতরটা হাটে 800 টাকা অলরেডি দাম বলছে, ঠিক আছে? এটা পাঙ্খি দিয়া করা কবুতর, সাদা চোখের। মানুষ আসলে সৌন্দর্য খোঁজে। যেমন আপনি যদি আমার এই কবুতর নিতে বলেন, আমি এই কবুতরটা নিব না, কিন্তু ওই সিল খাওয়া কবুতরটা কিন্তু আমি নিব, কারণ ওই কবুতরটা আমার কাছে ভালো। আর এই কবুতরটা দেখেন দেখতে সুন্দর, মাথা বড়, যে কারণে কিন্তু আপনার হ্যাঁ ঠান্ডা আছে। এখন আপনি যদি হাট থেকে চিন্তা করেন আপনি একদম ফুল ফ্রেশ কবুতর পাবেন, এটা তো সম্ভব না ভাই। কবুতর গুলা নিয়ে আসছে, এতগুলো কবুতর একসাথে অবশ্যই প্রবলেম হইতেই পারে, ঠিক আছে? এই গেল হচ্ছে একটা কবুতর। আচ্ছা, তারপরে আর কি কবুতর আছে ভাইয়ার কাছে? আচ্ছা, ভাইয়া 500 থেকে 1000-এর মধ্যে কবুতর মনে করেন মানুষকে দেয়। এটা হচ্ছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ, এই আর কি। আচ্ছা, এই কবুতরটা সুন্দর আছে, কিন্তু এই কবুতরটার ফিটিং ভালো না। এই কবুতরটা কিন্তু ভালো, নতুনরা যদি এই কবুতর নিয়ে একটু মনে করেন সেবা যত্ন করতে পারেন, এই কবুতরটা থেকে ভালো কিছু করা যাবে। কিন্তু কবুতর নেওয়ার সময় সবসময় খেয়াল করবেন ওর বডি ফিটিং ঠিক আছে কি নাই, ঠিক আছে? যেমন এই কবুতরটার বডি ফিটিং ঠিক নাই, হাড় বের হয়ে আছে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।